সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। ভাইয়ের যে পরিচয়টা রয়েছে আমরা পরিচয়টা জানবো, ভাই কেন আসলো আমার কাছে সে বিষয়ে আমরা আজকের ভিডিওতে এক এক করে জানিয়ে দিব সবাইকে। আপনার পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিরুল ইসলাম সোহাগ।
জি
আমি ঢাকা থেকে এসেছি।
জি
আমি সাইফুল ভাইয়ের মাধ্যমে একটা নতুন একটা পেজ ক্রিয়েট করতে চাই এবং সঠিক একটা গাইডলাইন চাই কীভাবে এই অনলাইন জগতে সাকসেস হওয়া যায়।
যাক ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন। তো শুধুমাত্র একটা পেজ আসলে খোলার জন্য এত দূর থেকে আসা লাগে না, একটা পেজ যে কোনো একজন মানুষে খুলতে পারে। তো ভাই আসছে, এটা এক ধরনের একটা ভালোবাসা বলতে পারেন। আর বিশেষ করে দেখা করা বা কথাবার্তা বলা, গাইডলাইন সম্পর্কে জানা, তো এই কারণে ভাই আসছে। তো ভাইকে একটা পেজ আমি খুলে দিব সঠিক নিয়মে প্রফেশনালভাবে ইনকাম করার জন্য একটা পেজ কিভাবে খোলা লাগে, অনেকে এই জিনিসগুলো ভুল করেন। তো আজকের ভিডিওতে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব একদম ক্লিয়ার, যে প্রফেশনালভাবে একটা পেজ আপনারা কিভাবে খুলবেন। অনেকে অনেক পেজ খোলেন, দেখবেন প্রত্যেক আইডির মধ্যে চার পাঁচটা পেজ থাকে, কারো কারো দশ বারোটা পর্যন্ত পেজ থাকে। তো সবগুলো কি পেজ কি বড় হয়, ভাইরাল হয়, ইনকাম করতে পারে? পারে না। তো এই কারণে সঠিক নিয়ম একটা পেজ খোলা লাগবে আপনাদেরকে। তো সেটা আজকের ভিডিওতে দেখাবো। পেজ খোলার জন্য যে যে বিষয়গুলো আপনাদেরকে নজরে আনতে হবে সেটা হচ্ছে প্রথমত নামটা। ভাই যারা Facebook এর মধ্যে কাজ করে ভাই সবাই কিন্তু শিক্ষিত না, সবাই কিন্তু শিক্ষিত না।
জি,
দেখবেন আপনি গ্রাম অঞ্চলের মানুষ বলেন, যারা তেমন একটা লেখাপড়া জানে না, তারাই কিন্তু বেশিরভাগ Facebook এর মধ্যে থাকে।
সাকসেস। হুম,
Facebook এর মধ্যে থাকে তারাই দেখা যাচ্ছে মানুষের ভিডিও বেশি দেখে। আর দেখবেন যারা বেশি শিক্ষিত, বড় বড় মাইন্ডের মানুষ, অনেক বড় বড় চাকরি করে, বিশ্বের বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে যারা শিক্ষিত মানুষ, তারা দেখা যাচ্ছে যে তারা ওই বড় বড় কিছু দেখে। সাধারণত Facebook এর মধ্যে ভিডিও টিডিও এগুলো দেখা, কাউকে সাপোর্ট করা করে না। সাপোর্ট করে হচ্ছে একজন সাধারণ ছেলে, একজন সাধারণ মানুষই কিন্তু আসলে মানুষকে সাপোর্ট বেশি করে, শেয়ার করে, যে আপনার ভিডিওটা দুমসে শেয়ার করে দেয়। কিন্তু একজন শিক্ষিত মানুষ একটা ভিডিও শেয়ার করে না, কিন্তু যে মানুষটা শিক্ষিত না সেই মানুষটা কিন্তু বেশি শেয়ার করে।
জি।
তো এই কারণে নামের দিকে আমাদেরকে নজর দেওয়া লাগবে, নামটা একটু সহজ করে দেওয়া লাগবে। কারণ আপনি কী নাম দিতে চাইতেছেন আপনার পেজের?
আমার পেজের নাম আমার পেজের নাম দিতে চাচ্ছি Sohag new life zero zero one.
হুম আচ্ছা, Sohag new life, Sohag new life zero zero one, যাক একটা আনকমন নাম হবে, অন্ততপক্ষে মানুষে বুঝবে, চিনবে, এমনকি খুব সহজে সার্চ দিতে পারবে।
New life zero zero, হ্যাঁ, zero zero one one.
এখন সাইফুল ভাইয়ের যে একটা নাম আছে দেখেন সাইফুল ভাই, এটা চার্জ দিতে কেউ খুঁজি পাইতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু একদম সহজ একটা নাম, খুব তাড়াতাড়ি পেয়ে যায়।
জি,
তো আমরা ভাইকে একটা ফেস খুলে দিব। আর ফেস খুলতে কী কী লাগে সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করতেছি ক্লিয়ার একদম জেনে যাবেন। প্রথমত আমরা প্রোফাইলের মধ্যে আসলাম। অনেকে ফেজের মধ্যে ফেস খোলার চেষ্টা করেন, ফেজের মধ্যে ফেস খোলা যায় না, একটা মোবাইলের মধ্যে ফেস খুলতে হয়। তো জাস্ট এখানে ফেজ রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা মোবাইলে আসলাম, এরপর আমরা পেজের উপর এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে ক্রেডিট রয়েছে দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে একটা পেজ অলরেডি খুলছেন নাকি, সোহাগ এস বি ব্লগ একটা পেজ অলরেডি আগে খুলছেন।
হ্যাঁ, আগে খোলা আছে। জি, এটা ইউজ করা হয় না।
আচ্ছা আচ্ছা, যাক, এটা খুলে রাখছেন।
জি
তো কোনো page যদি কেউ যদি খুলে রাখেন তাহলে সেটা ডাউন হয়ে যায়, সেটার মধ্যে যদি কাজ যদি না করেন আপনি সেটার তেমন একটা রিস্ক পাবেন না।
জি
একটা page খোলার সাথে সাথে কিন্তু গ্যাপ দেওয়া যাবে না ভাই।
জি
আমি আবার বলতেছি, আসছেন কষ্ট করে আসছেন, এখন আমি একটা page খুলে দেব, যদি কাজ না করেন এটা ডাউন হয়ে যাবে, লাভ হবে না। এটা খোলার সাথে সাথে প্রত্যেক দিন আপনাকে দুই তিনটা করে রিলসের ভিডিও দেওয়া লাগবে, মানে একেবারে গ্যাপ দেওয়া যাবে না ভাই, প্রত্যেক দিন আপনাকে রিলসের ভিডিও দেওয়া লাগবে দুই তিনটা করে করে।
আচ্ছা।
তো জাস্ট আমরা এটা খুলতেছি, আমরা ক্রিয়েটের উপর এখানে ক্লিক করলাম। তো এখানে দেখেন এখানে প্রফেশনাল আছে এবং কি পার্সোনাল আছে। এখানে প্রফেশনাল পার্সোনাল, আগে কিন্তু এটা ছিল না। তো এখন আমরা জাস্ট এখানে প্রফেশনাল একটা আইডি এবং কি পার্সোনাল ব্যক্তিগত একটা আইডি। পার্সোনাল হচ্ছে এটা প্রোফাইল, আর প্রফেশনাল হচ্ছে যে এটা একটা page খোলা হবে। তো জাস্ট আমরা প্রফেশনালের মধ্যে ক্লিক করে দেখি যে এরপরে page রয়েছে, পেজের এখানে যে নাম দিবেন আপনি নামটা একটু দেন, আমরা দেখি।
সোহাগের new life zero zero one,
Sohag new life zero zero one, just Sohag, আমরা এটা বড় হাতে দিই,
S U S S U হবে, হ্যাঁ এস ইউ দিয়ে স্পেলিংটা এস ইউ, হ্যাঁ S U S A G A G.
Sohag এস ইউ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এস ইউ দিয়ে হয় নাকি? S
A সোহাগটা Bangla দিলে সমস্যা হবে?
Sohag, না না সমস্যা নাই, তাহলে কি বাংলাতে দিবেন?
তাহলে হ্যাঁ সোহাগ বাংলা দেন, আর নিউ লাইফটা ইংলিশে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোহাগ এমনি হইব, সোহাগ এইভাবে তো লিখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি এভাবেই
যাক আমরা সোহাগ দিলাম। এরপরে নিউ নিউ লাইফ ইংলিশে, বাংলা দেন, যাতে দিয়ে দিচ্ছেন বাংলা সবগুলো।
নিউ লাইফ ইংলিশে, ইংলিশে হ্যাঁ ইংলিশে, Okay okay
Sohag new life,
new life life হুম
new life zero zero one.
হ্যাঁ zero zero one.
আচ্ছা যাক, জিরো জিরো ওয়ান আমরা দিলাম। এটা তো একেবারে আনকমন হয়ে যাচ্ছে না, মানে এই নামে আর কোনো page নেই।
জি
Sohag new life zero zero one, দেখি আমরা খুলে।
জি
এরপর আমরা নেক্সটের উপর এখানে ক্লিক করলাম। এরপরে এখানে ক্যাটাগরি দেওয়া লাগবে। অনেকে ক্যাটাগরিটা দেখা যাচ্ছে যে এখন আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন, কোন ক্যাটাগরিতে কাজ করতে চাইতেছেন, ডুইট ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে সেক্ষেত্রে ডিজিটাল যে ক্রিয়েটর যেটা আছে এটাও আপনি দিতে পারেন, সমস্যা নাই।
আমি আসলে ডুয়েট নিয়ে কাজ করবো, ডুয়েট ভিডিও নিয়ে। জি
আমরা ডিজিটাল ক্রিয়েটর এটা দেখি, হ্যাঁ এটা আসছে, বেশিরভাগ সময় এটা দিয়ে ভিডিও ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত পৌঁছে যায়।
আচ্ছা।
শাকিলেরও মিলিয়ন পৌঁছে গেছে, ইনকাম চলে, সেটা হচ্ছে যে এটাই, মানে প্রত্যেকেরই বেশিরভাগ এখন যারা Facebook এ কাজ করতেছে সবাইরই ডিজিটাল ক্রিয়েটর যেটা আছে এটাই থাকে। এরপর আমরা ক্রিয়েটের উপর ক্লিক করে দেখি একটা পেজ খোলা যায় কিনা। কারণ হচ্ছে যে এই জায়গাটা অতিক্রম করতে পারলে একটা পেজ খোলা হবে। এখানে যে ক্যাটাগরিটা আছে ক্যাটাগরিটা ফার হওয়া লাগবে। যা ক্যাটাগরিটা ফার হয়ে গেছে, এখন এটা আপনি সেট আপ করে নেবেন। এখন হয়তো আমি সময়ের কারণে সেট আপটা করে দিতে পারতেছি না, এটা সেট আপ করে নেবেন। যেমন আপনি বায়ুটা লিখবেন এখানে, এরপরে আপনি ওয়েবসাইট থাকলে দিবেন, জিমেল দিবেন, আপনার নাম্বারটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, সিটি দিবেন, ঠিক আছে ভাই, ওই পোস্ট অফিস কোড টোড এগুলো দিবেন।
হুম।
এগুলো দেওয়ার মাধ্যমে এটা সম্পূর্ণ এটা এলওস ওপেন দিই না, এটা হচ্ছে যে আপনি সেট আপ করা একটা ফেসকে এক হবে, সমস্যা নেই, যে কোনো কিছু দিতে পারেন।
জিমেলটা কি নতুন করে খুলতে হবে? আচ্ছা, আগে যেটা করা ছিল সেটাতে হবে?
তবে সেটা আপনি দিবেন যেটা, সেটা মানুষে কিন্তু যোগাযোগ করবে আপনার সাথে। একটা যদি নাম্বার দেন, এই নাম্বারে মানুষ আপনাকে কল দিবে। আপনি যদি মনে করেন যে না আমাকে কেউ কল দেওয়ার দরকার নেই, তাহলে নাম্বার দেওয়ার দরকার নেই। এখানে একটা জিমেল দিলে মানুষ ওইটার মধ্যে আপনাকে ইমেল পাঠাবে।
হুম হুম।
আপনি যদি মনে করেন যে না কেউ আমাকে ইমেল পাঠানোর দরকার নেই, তাহলে এখানে জিমেল দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এখানে বায়োটা যে লিখবো, সাধারণ বা বায়োটা লিখবো আর কি।
হ্যাঁ, এখানে অনেকে লেখে দেখবেন যে সাইফুল ভাই সৈনিক লেখে রাখছে পেজের নিচে দিয়ে, ওই যে একটা নাম লেখে না যে সাইফুল ভাই সৈনিক, কেউ বিভিন্ন ইসলামী মাইন্ডের কথাবার্তা লেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আপনিও যদি আপনার ওইরকম মাইন্ডের কিছু পান, ওইরকম কিছু লিখবেন এখানে।
আর ওয়েবসাইটটা?
এখানে লিখবেন, ওয়েবসাইটে দিলে ইচ্ছা না দিলেও ইচ্ছা, ওয়েবসাইট তো সবাই থাকে না, আমরা হচ্ছে বাংলাদেশি মানুষ, আমাদের কারো ওয়েবসাইট থাকে না।
আচ্ছা, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ইউটিউবে যদি আপনার চ্যানেল থাকে, ইউটিউবের চ্যানেল যে লিঙ্কটা আছে ওইটা কপি করে দিয়ে দিবেন। আপনার যদি টিকটকের যদি আইডি থাকে, টিকটকের আইডিটার কপিটা লিঙ্ক করে এখানে দিয়ে দিবেন কপি করে, তো তাহলে এটা হয়ে যাবে, বুঝছেন? এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও অনেকে সেট আপ করে, এই কারণে বললাম এই সেট আপটা আপনি করে নিয়েন। যাক, এটা আমি করে নেই, যেমন আমি আমার পেজে জিমেল দিই নাই, আমি আমার পেজে নাম্বার দিই নাই, আমি আমার পেজের মধ্যে অ্যাড্রেস দিই নাই, কথা বলছেন। এগুলো হচ্ছে যে এগুলো না দিলে সমস্যা, বিষয়টা এমন না, দিলে সেটা যারা বিজনেস করে, যাদের অ্যাড্রেসের দরকার আছে, যোগাযোগের দরকার আছে, তারা বিশেষ করে এগুলো দেয়, না দিলে কোনো সমস্যা নেই ভাই, আমি দিই নাই, কথা বুঝেন নাই, আমি দিই নাই, এই কারণে আপনার ইচ্ছা সেটা, আপনি ইচ্ছে করলে দিতেও পারেন, ইচ্ছে করলে নাও দিতে পারেন।
না দিলে সমস্যা নেই। ওকে।
তো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট করে দিবেন, যারা প্রোফাইলের মধ্যে ফ্রেন্ড থাকবে তাদেরকে ইনভাইটের উপর ক্লিক করলে তাদের কাছে এটা ইনভাইটটা চলে যাবে যে আমরা এই প্রোফাইলের আন্ডারে আমরা একটা এখানে ফেজ খুললাম, এটা সবার কাছে চলে যাবে। তো একটা ফেজ অলরেডি খোলা হয়ে গেছে, দেখতে পারতেছেন। একটা ফেজ খোলা কঠিন কোনো কাজ না ভাই, একটা ফেজ খোলা কঠিন কোনো কাজ না। তবে ফেজটা খোলার পরে এটার মধ্যে রেগুলার কাজ করে যাওয়া লাগবে, নিয়ম মেনে কাজ করে যাওয়া লাগবে। আবার আইডিটা এখানে লগ ইন চাচ্ছে, দেখি এরকম তো চাই নাই কোনোদিন। আরেকটা এখানে লগ ইন চাইতেছে, এমডি আমিরুল নাকি আমিরুল ইসলাম সোহাগ, এমডি আমিরুল ইসলাম সোহাগ ভাই হঠাৎ করে আবার এ নামে কয়টা আসিল আপনার
হুম হুম হুম। জি। কি পেজ?
পেজ, কয়টা আছে একই নামে? এর আগে খুলছেন?
না, ওই যে সোহাগ নিউ লাইফ মানে একটা নিজে চেষ্টা করছিলাম আর কি, ইংলিশ লিখে, কিন্তু ওটা ই করা হয়নি আর কি।
হ্যাঁ, নিজের চেষ্টা করছিলেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখি এখানে কয়টা পেজ আছে। এখানে দেখতে পারতেছেন Sohag new life zero zero one, এটাই তো নাকি?
ওই জি জি, এটা।
যাক, আমরা এটার উপর ক্লিক করলাম। তো এখন পেজটা এখানে ওপেন হয়ে গেছে।
পেজটা এখানে ওপেন হয়েছে। এখানে পেজে এখন প্রোফাইলগুলো দিয়ে দিবেন, প্রোফাইল পিকচার, কভার ফটো যেগুলো থাকে এগুলো দিয়ে দিবেন। কি নেটওয়ার্ক নেই? আচ্ছা নেটওয়ার্ক আছে। নেটওয়ার্ক ওই যে গ্রামীণ একটু সমস্যাই করে, গ্রামীণ নেটওয়ার্কে একটু সমস্যাই করে। দেখ আমরা এটা ওপেন করি, নেটওয়ার্ক একেবারেই সমস্যা। ডিজিটাল ক্রিয়েটর চলে আসছে। এখন আপনি প্রোফাইল দিবেন, পিকচার দিবেন, কভার ফটোটা দিবেন, একটা প্রোফাইল দিবেন, এখানে প্রোফাইল দিবেন, এখানে অনেকগুলো পিকচার আছে, যেটা দেন নাই সেটা দেওয়া লাগবে ভাই।
এখান দিয়ে দেন এটা, এই এটা দেন, দেন
এটা দিবেন? হ্যাঁ, যেটা দেন নাই সেটাই দিবেন।
এটা না, এটা বাদ ক্যান্সেল করে দেন,
হ্যাঁ অবশ্যই ক্যান্সেল করা যাবে। আমরা ব্যাকে যাই, কোনটা দিবেন?
এই যেটা দেন,
এটা দিবেন, দেন ওকে, এটা দেন, কোনো সমস্যা নেই। তবে যেটা দিছেন এটা দেওয়া যাবে না, একবার যেটা পড়ে গেছে এটা যদি দেন আবার এটার ইউজ চলে আসবে, কপি চলে আসবে।
ওটা দিছি না,
তো এখানে একটা আপনি দিবেন কভার একটা ফটো দিবেন, আপনার পছন্দ মতো দিবেন। এখানে যেটা দেন নাই সেরকম এগুলো দেওয়া হয়ে গেছে সবগুলো।
এটা ছবি ছাড়ছিলাম Facebook এ আর কি।
আচ্ছা আচ্ছা, কোনগুলো ছাড়ছেন? যেটা ছাড়েন নাই এরকম একটা দিয়ে দেন, যেটা ছাড়েন নাই।
এটা দেন, এটা স্যার, এটা ছাড়িনি।
আচ্ছা, ফিসের ব্যাকগ্রাউন্ডটা একটু পরিবর্তন আসছে কিনা দেখি। এটার সাথে এটার পরিবর্তন লাগবে, আবার প্রোফাইল আর কভার ফটোর সাথে পরিবর্তন লাগবে, এক হয়ে গেলে আবার ঝামেলা ভাই। এখন দেখেন তাহলে পরিবর্তন আছে তো নাকি?
হ্যাঁ আছে,
এটা এক জায়গায় তুলছেন, এটা আরেক জায়গায় তুলছেন, কোনোটায় পরিবর্তন আছে, এক না। তো যাই হোক, আমরা এটা সেভ করে দিলাম। তো বাইরের যে ফেসটা রয়েছে সবাই দেখতে পারতেছেন, আমরা এই ফেসটা করলাম একেবারে সঠিক নিয়মে। তো সবার প্রতি অনুরোধ থাকবে, Sohag new life double zero one, Shakil এটা একটু সাপোর্ট করে দিও। হ্যাঁ, সোহাগ ভাইয়ের ফেসটা সবাই একটু ফলো করে দিবা। তো সবার প্রতি অনুরোধ থাকবে, সোহাগ ভাইয়ের যে ফেসটা আছে নতুনভাবে খুললাম ফেসটা ভাই, আমি কিছু এবার কাজের কথা বলি। ফেস তো খুললাম ভাই, যে একটা ফেস খুলে ফেললাম, একটা ফেস যে কেউ খুলতে পারে ভাই, একটা ফেজ আপনি যে কাউকে দিবেন সেই মানুষটা খুলে দিতে পারবে।
জি
তো একটা ফেস খোলার জন্য আসেন নাই, কাজ করবেন, গাইডলাইনের জন্য আসছেন, কথাবার্তা বলার জন্য আসছেন, দেখা করার জন্য আসছেন, এই কারণে যাতে মনের ভিতরে একটা স্পিড তৈরি হয়, বিষয়টা এমন।
ইনশাল্লাহ
যেমন আগেও আপনি ফেস খুলছেন। তো সোহাগ ভাইয়ের new life double zero one যে ফেসটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দেবেন, Sohag new life double zero one, এটা সবাই সাপোর্ট করবেন। আর আমি কিছু কথা বলতেছি, সবাই কথাগুলো মেনে অনলাইন জগতে একটু কাজ করবেন। প্রথমত হচ্ছে নতুন একটা ফেস খুলছি ভাই, এই নতুন ফেসটার মধ্যে আপনি একদিনও গ্যাপ দিবেন না, অন্ততপক্ষে একদিনও গ্যাপ না দিয়ে আপনি অনলাইন জগতে কি আছে মাত্র তিনটা মাস সময় দিয়ে দেখেন।
ইনশাল্লাহ।
আপনি বেশি দেওয়ার দরকার নাই, মাত্র তিনটা মাস সময় দেন। প্রত্যেক দিন আপনি রিলসের ভিডিও কমের মধ্যে দুই তিনটা করে দেওয়া লাগবে নতুন অবস্থায়, তিনটা করে দেন, সকাল একটা, দুপুর একটা, রাতে একটা। প্রত্যেক দিন তিনটা করে যদি ভাই তিন মাস যদি রিলসের ভিডিও দেন, কয়টা ভিডিও হবে?
এক মাস দিলে তো আপনার নব্বইটা হয়ে যাবে
এক মাসে নব্বইটা, তার মানে কয়টা, তিনশোটা ভিডিওর মতো হবে। তিনশোটা ভিডিওর মতো যদি হয় একটা পেজের মধ্যে, তাহলে কি ভিডিও এখান থেকে একটাও ভাইরাল হয় না ভাই?
ইনশাল্লাহ হবে।
তিনশোটা ভিডিওর মধ্যে প্রায় পঞ্চাশটা ভিডিও ভাইরাল হবে। পঞ্চাশটা ভিডিও আপনার মিলিয়ন হিট করবে। কোন ক্যাটাগরিতে কাজ করবেন?
নিয়ে কাজ করবো।
ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবেন? হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই, তবে গাইডলাইনটা একটু ভালো জানবেন। আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, আপনাকে অবশ্যই ভালো জানতে হবে যে গাইডলাইনটা সম্পর্কে। যারা ডুয়েট ভিডিও বানায় অনেকে দেখা যাচ্ছে যে সেন্সিটিভ কন্টেন্ট, রিউজ কন্টেন্ট, এগুলা কোনো অবস্থাতে যাতে না ধরেন, একটু ভালোভাবে গাইডলাইনটা মেনে কাজ করবেন। তো সবার প্রতি আবার অনুরোধ করতেছি, বাইরের যে পেজটা রয়েছে Sohag new life double zero one, সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। সর্বশেষ সাইফুল ভাইয়ের কাছে আসে কেমন লাগতেছে, আসলে কেন আসলেন বা কোনো কথা থাকলে সর্বশেষ সবার উদ্দেশ্যে একটু বলেন।
আল আলহামদুলিল্লাহ, আমি আপনার কাছে এসে আমি খুবই আনন্দিত এবং ই হয়েছি, উপকৃত হয়েছি। কারণ আমি ভাবছি না যে এত তাড়াতাড়ি আপনার সাথে আমার দেখা হবে। কারণ আমি গত আট দিন যাবৎ আপনার ভিডিও দেখতেছি, আমি আট দশ দিন যাবৎ ভিডিও দেখতেছি।
আচ্ছা জি জি
অনেকে সেলিব্রিটি আছে আপনার দেখা গেছে ওনাদের নাগাল পাওয়া যায় না, কারণ সেলিব্রিটি পার্সন ওনারা অনেক ব্যস্ত থাকেই থাকে, আপনি অনেক ব্যস্ত, হ্যাঁ ই নিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ দেখা দেয় না, ধরা দেয় না। হুম
তারপর আমি জানতাম না যে এত তাড়াতাড়ি আপনার দেখা পাবো আর কি।
আচ্ছা আচ্ছা
গতকালকে আপনার একটা ভিডিও দেখছি যে রাত বারোটা আপনি একটা ভিডিও করছেন যে আপনার ভালোবাসা মানুষ অপেক্ষা করতেছে।
হুম
এই ভিডিও দেখে আমি যে গিয়ে দেখি, যদি পাইলাম, না পেলাম না পেলাম, তারপর আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা ওই যে রাশেদেরা যে অপেক্ষা করছিল মাসুদ ভাই সহ রাতের একটা পর্যন্ত বসে রয়েছে তারা, ওইটা দেখে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আর কি। ওইটা দেখে আমি যে ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ে আপনার রওনা দিছি।
হুম আচ্ছা আচ্ছা যাই হোক ভাই, এখন রোজা রমজানের দিন, অনেক কষ্ট করে আসছেন, কারণ হচ্ছে এখন রোজার দিন, আবার যাইতে অনেকটা কষ্ট হবে।
জি হ্যাঁ।
তো অবশ্যই শুভকামনা থাকবে, এত কষ্ট করে যাতে আসছেন, অনেক দূর থেকে আসছেন। তো সবাই বাইকেও একটু সাপোর্ট করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাইফুলের একটা ব্লগ চ্যানেল আছে, সাইফুল ভাই ব্লগ, সবাই ওই সাইফুল ভাই ব্লগ চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।